এই অন্যায়, অত্যাচার, চুরি, দুর্নীতি, এই সন্দেশখালি, এর বিরুদ্ধে রায় দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে চাকরি চুরিকে সমর্থন করা। তৃণমূলকে ভোট দেওয়া মানে সন্দেশখালীর শাহজাহানদের সমর্থন করা। তৃণমূলকে ভোট দেওয়া মানে এই বরানগর পৌরসভার নিয়োগ দুর্নীতিকে সমর্থন করা। তাই আপনাদের কাছে প্রার্থনা করছি, আবেদন করছি, দয়া করে চোরেদের ভোট দেবেন না। আপনারা ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করুন, এই আবেদন করছি মায়েদের কাছে, বোনেদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 2 বছরের জন্য, যদি 2 বছর বাদে ভালো না লাগে পাল্টে দেবো।
আমাদের তো এখানে একটাই সমস্যা, জল।
তাদেরই তো ভোট দেন,
ভোট আমরা দিই না তাদের।
তাদেরই তো দেন, কিন্তু অধিকাংশ মানুষ, একজন মানুষের দুজন মানুষের কথা বলছি না,
এই যা জল এখানে ঘরে জল উঠে, এই সমস্যার জন্য ঘোষপাড়াবাসী অতিষ্ঠ।
জানি জানি, কিন্তু ঘোষপাড়াবাসী কি এক কাট্টা তাদের বিরুদ্ধে যারা জলটা জমিয়েছে, এটাও জানতে চাই।
কোনো সরকারই পারেনি, আগের সরকার এই সরকার কেউ পারেনি, চেষ্টা করেছে পারেনি।
চেষ্টা করেছে কি? এখন যদি চেষ্টা করে না পারে তাহলে কম দোষ,
না না, আধুনিক পদ্ধতির মেশিন আনতে হবে, নাহলে পারবে না।
তাহলে কি লাভ? চেষ্টাটা তাহলে কি হলো?
আধুনিক পদ্ধতি দিয়ে সব মেশিন দিয়ে গঙ্গা তলা দিয়ে মেট্রো চলে যাচ্ছে, সেই সব মেশিন আনলে তবে পাঁকগুলো তুলে যাবে।
ও রাস্তা খুঁড়ে, সেই বলছি, রাস্তা খুঁড়ে আপনাকে দেখিয়ে তো কোনো লাভ নেই, আবার ঢালাই করে দিয়ে তো কোনো লাভ নেই। করতে গেলে তো মাস্টার প্ল্যান নিয়ে কাজটা করতে। একটা সুযোগ আমাকে দিন, আমি সব পারবো বলতে পারছি না এরা, কিন্তু আপনি আমার ওখানে লেখায় দেখুন, ওই জমা জল আছে, পানীয় জল আছে। বরানগরের দুটো অ্যাকিউট সমস্যা যেগুলো, একটা হচ্ছে জমা জল আর একটা হচ্ছে পানীয় জল, দুটোই দেখুন আমি লিখেছি। আমি 2 বছরের টেনিওর, যে জিতবে 2 বছরে সে 30 বছরের কাজ করতে পারবেন, কিন্তু 2 বছর আপনি প্রতিনিয়ত আমায় পাবেন, এটা বলতে পারবেন। এক, দুই, আমি এমনটাও বলবো না ভোট চাইতে এসছি বলে যে 20 বছরের 30 বছরের যন্ত্রণা যদি আমি জিতি তাহলে সেটা 2 বছরে, আমি যদি জিতি সেটা 2 বছরে, 2 বছরের মধ্যে মিটিয়ে দেবো একদমই, এটাও বলতে পারবো না। কিন্তু আপনি দেখতে পাবেন এই মেটানোর প্রক্রিয়া শুরু হয়েছে সঠিকভাবে। রাস্তা খুঁড়ে আবার চাপা দিয়ে দিলাম, লোকে ভাবলো বিরাট কাজ হয়েছে, ওই কাজ আমি করব না। আমাকে একটা সুযোগ দিন, আমার সম্বন্ধে খোঁজ নিন, একটা সুযোগ দিন, আবেদন করছি মায়েদের কাছে।
দিদি একটা সুযোগ দেবেন, আমি বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল। আপনারা পশ্চিমবঙ্গের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন নিজেদের চোখে। এই বাংলাটাকে চোরেদের হাত থেকে এখানকার 2,17,000 ভোটারে 1,10,000 হচ্ছেন মাতৃশক্তি, মায়েরা, বোনেরা। আমি তাদের কাছে আবেদন করব, আর যাই হোক সন্দেশখালীর দলকে মায়েরা বোনেরা ভোট দিও না। একটা চান্স আমাকে দিন। আমার যদি আমি জিততে পারি, আমার এই ভোটটা 2 বছরের জন্য। 2 বছরে আপনার 30 বছরের, 40 বছরের, 20 বছরের জঞ্জাল পাল্টাতে পারবো না। আমার নাম সজল ঘোষ, পিসি সরকার নয়, তার উপর রাজ্যে আমার পিসির সরকার। এই অবস্থায় আমি আপনারা আমায় পাবেন, দৈনন্দিন লড়াই শুরু হবে, কাজ এগোবে, এগুলো আপনারা পাবেন। আমার একটা সুযোগ দিন মা, এই আবেদন করছি।
নীল সমু দাঁড়া।
আমার নাম সজল।
আরে আপনাকে তো টিভির পর্দায় রোজই দেখছি, টিভির পর্দায় আজকে সামনাসামনি দেখা যায় একটা সৌভাগ্য হবে, এটা তো আমি আনএক্সপেক্টেড।
আমাকে টিভির পর্দায় দেখছেন, আর আমার উল্টো দিকে যে দাঁড়িয়েছে তাকে তো আমার সিনেমার পর্দায় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক।
এটা তো আরেক কেলেঙ্কারি।
আর এক কেলেঙ্কারি।
হ্যাঁ, তাহলে কি হবে, কাকে ভোট দেবেন কনফিউজ?
কনফিউজ নয়, এবার একটু দেখি আমাকে আস্তে আস্তে বলি না, আস্তে আস্তে বলি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের প্রত্যেকের কাছে, মায়েদের কাছে, এই অঞ্চলের প্রত্যেকটা পল্লীবাসীর কাছে বিজেপি দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আবেদন করছি, প্রার্থনা করছি, এবারের নির্বাচনে আপনারা পদ্ম ফুলে ভোট দিন। আপনারা চোরদের হাত থেকে বাংলাটাকে বাঁচান, পশ্চিমবঙ্গকে বাঁচাতে আপনারা বিজেপিকে ভোট দিন। তুমি এগিয়ে যাও, হ্যাঁ, বিজেপিকে ভোট দিন। এই আবেদন নিয়ে আজকে আপনাদের দরজায় এসছি, আপনাদের পাড়ায় এসছি। মায়েদের কাছে আবেদন, আর যাই হোক সন্দেশখালীর নেতাদের ভোট দেবেন না। দল এমএলএ হলে আমি 2 বছরের মধ্যে সরিয়ে দিতে পারবো, কিন্তু এটুকু বলতে পারি, আপনারা আমাকে দৈনন্দিন কাজে পাবেন। মায়েদের কাছে, দিদিদের কাছে একটা আবেদন করছি, একটা বারের জন্য, দুটো বছর যদি না কাজ করি 2 বছর বাদে আমায় পাল্টে দেবেন। এদের হাত থেকে পশ্চিমবঙ্গটাকে বাঁচান, এই আবেদন করতে এসছি আপনাদের কাছে। আবার সে আপনাকে উপহাস বলছে, হাত জোর করবেন না, আপনি করবেন না, কারণ আমার ভোট লড়তে হবে, আমি তো চেহারা
হ্যালো, আমরা ঘোষপাড়ার গলিতে আছি সম্মিলনী। হ্যাঁ, চালু সম্মিলনী তো চলে গেছি, থেকে চালু করেছে। না, ঢুকবো আমরা আগে, আমাদের পাড়ায় যাবো, তারপর ওনাদের ওখানে ঢুকবো।
আমি আবার ভোট লড়তে হবে, আমি তো সেলিব্রিটি নয়, যে হাত নেড়ে চলে যাবো, লোকে লাইন দিয়ে ভোট দিয়ে দেবে, অত আমার থাকতে হবে।
কি আয় আয় মানে ঘোষপাড়ায় আয়, সম্মিলনী ক্লাবের ওখানে।
আমি ইয়াংও নেই।
যাই হোক।
একটা সুযোগ দেবেন, এই আবেদন করছি। সব দলকে দিয়েছে, কিন্তু চোরেদের তারা সন্দেশখালীকে ভোট দেবেন না, সন্দেশখালীর দলের লোকেদের একটাও ভোট দেবেন না, এইটা আবেদন। দিদি, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করছি, इस बार आप लोग दो दो वोट दीजिए, एक विधानसभा में और एक लोकसभा में। आपसे ये विनती है कि इस बार इस केंद्र से आप जोड़ा कमल खिलाएं, आप जोड़ा कमल खिलाइए और ये तृणमूल को भगाइए, नहीं तो बचेंगे नहीं, ना आप बचोगे ना हम बचेंगे, ना हमारे बाल बच्चे बचेंगे। आप सोचो कि मैं गलत बोल रहा हूं कि सही बोल रहा हूं। ना बिजनेस है, ना नौकरी है, ना एजुकेशन है, ना माँ बहन का इज्जत है। आप देखा है ना संदेशखाली में क्या हो रहा है, इन लोगों को वोट मत दो। জল জল একটাই কথা, আমারও একটাই কথা, আমার না দেখলে আমি দেখবো
ও না, গাড়ি চালাবি?
নিশ্চয়ই, আরে give and take policy.
ও হ্যাঁ, চলে গেছে।
করতে পারবো। আমি থাকবো দাদা, আমার কোনো আমি পালিয়ে যাওয়ার লোক না, কাজ করার লোক।
আমিও আপনাকে অনেকদিন ধরে জানি 28 নম্বর, 28 নম্বর।
আপনি আমায় চেনেন, আমি দিদি, আমি বিজেপি দলের প্রার্থী।
ওদিকে দরকার নেই, ভাড়ার লোক দাঁড়িয়ে আছে ওদিকে।
আমি আপনাদের কাছে একটা কথা বলতে পারি, একটাও জলা বোঝাতে দেব না বেআইনি ভাবে, একটা জলাকেও বোঝাতে দেব না। আপনাদের কি করতে পারবো কি করতে পারবো না তাই নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু দায়িত্ব নিয়ে জেনে রাখুন, একটা জলা, একটা পুকুর অন্যায়ভাবে বোঝাবে, ওয়াটার বডিকে নষ্ট করবে, এটা হতে দেব না। আপনাদের কাছে আবেদন করতে এসছি এই অঞ্চলের মানুষের কাছে। আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমার নাম সজল ঘোষ। দাদা, আমাকে একটা সুযোগ দিন, 2 বছরের জন্য। এই ভোটটা আমি যেটা প্রতিদ্বন্দ্বিতা করছি সেটা 5 বছরের ভোট না, 2 বছর। একটা সুযোগ, একটা বার। না ভালো লাগলে 2 বছর বাদে পাল্টে দেবেন। नमस्ते, मैं भारतीय जनता पार्टी के तरफ से बोल रहा हूं। मेरा नाम सजल घोष और मैं भारतीय जनता पार्टी का उम्मीदवार हूं, आपका क्षेत्र से, आपका घर के सामने से। इस बार आप लोग दो दो वोट दीजिएगा।
এখানে আমার যদি আমি জিতি বা যিনি যেতেন সরিয়ে দিতে পারবো এই জমা জল, কিন্তু আপনি দেখতে পাবেন প্রতিদিন এই জমা জল সরানোর লড়াই শুরু হয়েছে, সব তার কাজ শুরু হয়েছে। আপনারা যাদের দীর্ঘদিন ভোট দিয়ে চলেছে, আপনারা যাদের দীর্ঘদিন ভোট দিয়ে চলেছেন তারা কিন্তু কিচ্ছু করেনি, দয়া করে তাদের ভোট দেবেন। আর এখানকার মাতৃশক্তির কাছে আবেদন, সন্দেশখালীর দলকে ভোট দেবেন না। আপনারা দেখেছেন তো সন্দেশখালী, আপনারা দেখেছেন না টাকার পাহাড় আপনাদের পাড়াতেই ছিল। আগে জানলে ছুটির দিনে একবার ঘুরে দেখে আসতেন টাকার পাহাড় কেমন হয়। এই পার্থ অর্পিতার ফ্ল্যাট বেলঘরিয়ায় আপনারা দেখেছেন, 52 কোটি টাকা খাটের নিচে। আপনারা ভাবুন এই টাকাগুলো কার? আপনার আমার জনগণের মারা, চাকরি চুরি করা। যারা প্রকৃত দুস্থ মধ্যবিত্ত পরিবারের ছেলে, অনেক কষ্ট করে যারা পাশ করেছে তারা ধর্মতলায় বসে আছে। আর যাদের কাছে টাকা ছিল তারা টাকা দিয়ে চাকরিটা কিনে স্কুল শিক্ষক হয়ে গেছে। আচ্ছা বলুন তো, স্কুল শিক্ষক এত সহজে হওয়া যায়? আপনি বলুন তো, এই স্কুল শিক্ষকটা যে বাচ্চাদের, আপনার আমার বাচ্চাদেরই তো না পড়াবে, তাদের ভবিষ্যৎটা কি? ভুয়ো টিচার পড়ালে আমার ভবিষ্যৎ তো ভুয়ো। আপনারা ভাববেন এগুলো, আমরা সবাই উদাসীন হলে চলবে না। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা এদের ভোট দেবেন না। কেন্দ্রীয় সরকার রেশন দিচ্ছে যে আপনারা সবাই মধ্যবিত্ত মানুষ, তারা রেশন ফ্রিতে পাবে। আর সেই রেশন বেচে বালু কোটি কোটি টাকা কামাচ্ছে, মানে বালু মানে রেশন বন্ধ। সে এখন অবশ্য চাকরি পিসছে জেলে। আপনি বলুন এই ধরনের দলকে আপনারা ভোট দেবেন? কতদিন দেবেন? এই যে বরানগর, বরানগর হচ্ছে পুরসভার নিয়োগ দুর্নীতির এপিসেন্টার। রোজ ইডি আসছে, রোজ সিবিআই আসছে। এদের আর ভোট দেবেন না, এই আবেদন করতে এসছি। একটা সুযোগ দিন, এই প্রার্থনা করছি, একটা সুযোগ দিন, মায়েদের কাছে বোনেদের কাছে আবেদন, বিজেপিকে একবার সুযোগ দিন।
যাচ্ছি যাচ্ছি।
না, একটা সুযোগ দেন। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী দিদি, আমার নাম সজল ঘোষ। আপনাদের কাছে আবেদন করছি এই ভোটটা 2 বছরের জন্য একবার বিজেপিকে দিন। সব পার্টিকে দিয়েছেন, সব পার্টিকে দিয়েছেন মায়েরা বোনেরা, একবার বিজেপিকেও আশীর্বাদ করুন। চোরেদের ভোট দেবেন না। এই বিধানসভায় লোক সংখ্যা হচ্ছে 2,17,000। 2,17,000-এর মধ্যে 2,10,000 মহিলা ভোটার, মানে নারী শক্তি এখানে শক্তিশালী। আমি সেই মায়েদের কাছে আবেদন করব, সন্দেশখালীর দলকে ভোট দেবেন না। আপনারা সন্দেশখালী দেখেছেন তো টিভিতে? আপনারা সন্দেশখালী দেখেছেন না দেখেননি? আপনারা একজন নারী আর একটা নারীদের ওপর যে অত্যাচার সেটা আপনারা চোখে দেখেছেন। বিরাট বিপ্লব করতে হবে না, ঝান্ডা নিয়ে বেরোতে হবে না, নিঃশব্দ বিপ্লব করুন তৃণমূলেরকে ভোট না দিয়ে, তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে নিঃশব্দ বিপ্লব সৃষ্টি করুন, এই আবেদন করতে এসেছি। তার মানে এই নয় যে বাবা লেখাপড়া জানে, ওই টাইপটা অন্য ছিল। এখন দশরথের দাদুর নাম কি ষাট ষাট বার করে দেবো, তাই না? এই বুঝে এই পশ্চিমবঙ্গের আজ কি অবস্থা, রাজ্যের কি অবস্থা সবই জানে। এদের ভোট দিয়ে এদের তাড়ানো। হ্যাঁ, সুশান্ত কৃষ্ণ ভালো আমাকে একবার আশীর্বাদ করুন, এই আবেদন করছি। এটা 2 বছরের জন্য, আমি যেটা প্রার্থী হয়েছি এটা 2 বছরের জন্য। দুটো বছর আমায় সুযোগ দিন। যদি দুটো বছরে মনে হয় আমি কিছুই করি, তাহলে আমায় 2 বছর বাদে তাড়িয়ে দেবো, আমার কোনো আপত্তি নেই।
দিয়েছে
একটা সুযোগ দিন, এই আবেদন। একবার সুযোগ দেবেন, মায়েদের কাছে দিদিদের কাছে আবেদন, একটা সুযোগ। আর যাই হোক, সন্দেশখালীর দলকে ভোট দেবেন। আপনারা নারী, আপনারা দেখেছেন কিভাবে তারা মা বোনের ইজ্জত নিয়ে খেলেছে, এদের ভোট।
একটা হিন্দি দাও তো।
নমস্তে, মেরা নাম সজল ঘোষ। আচ্ছা, একটা সুযোগ চাই। Thank you. না না, এটার হিন্দিটা কই?
দরকার নেই, আমাকে বাংলা আছে।
আচ্ছা, thank you. ইসকা ভি হিন্দি হ্যায়, এটারও হিন্দি আছে।
আপনি করেছেন স্যার, আমার জানা আছে।
একটা সুযোগ দেবেন, একটা সুযোগ চাইছি সবার কাছে। আমিও থাকবো, এটা নিশ্চিত, আমি পালাবো না। আমি এখানকার আমাকে একটা সুযোগ দেবেন। এই অঞ্চলের মানুষ বারবার অন্যদেরও সবাইকে সুযোগ দিয়েছে, একবার বিজেপিকেও দিন
দাও দাও দাও, সবাইকে
আছে দাদা,
একটা সুযোগ।
দিয়ে দেবো একসাথে।
হ্যাঁ সবাই এটাই চাই আমার। এই আমাদের
একটা সুযোগ দিয়ে সবাই সুযোগ পেয়ে। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, হাত নয়, সহযোগিতা চাই। দুটো বছরের জন্য ভোট চাইছি। আমি যে ভোটটা প্রতিদ্বন্দ্বিতা করছি সেটা 2 বছর। এটা সরাও, পতাকাটা মুখ লাগবে। আমি যেটায় প্রতিদ্বন্দ্বিতা করছি সেটা 2 বছরের জন্য। এই 2 বছরের মধ্যে নিশ্চয়ই আমি আগামী গত 20 বছরের সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু আপনারা আমাকে অন রোড পাবেন এবং আপনারা আমায় পাবেন যে আপনাদের কাজ এগোচ্ছে সেটা দেখতে পাবেন। এইটুকু আশীর্বাদ করুন একবার 2 বছরের জন্য।
আসো, এই যে সরল আমাদের রিনাউন্ড ডাক্তারবাবু।
ডাক্তারবাবু, রাজ্যের রোগটা সারান, রাজ্যের সবচেয়ে বড় ওষুধটাকে তাড়ান। কি করছেন ডাক্তারবাবু?
একসঙ্গে করতে শুধু 24, 25-এ যাবো না। এখানে চলে আস।
আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আমি আপনাদের কাছে আবেদন করছি, প্রার্থনা করছি, আপনারা এবারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। আপনারা পর পর অনেক ভোট দিয়েছেন, জমা জল সরেছে। বলেছিল আপনাদের উন্নয়ন করবে, আপনাদের না করলেও নিজের একটা করে নিয়েছে। তাদেরকে আর ভোট দেবেন না। আপনারা তো মা, আপনারা তো নারী শক্তি, মাতৃশক্তি। আপনি আমায় বলুন তো, সন্দেশখালি দেখেছেন টিভিতে? দেখেছেন মা না দেখেননি? সন্দেশখালির দলকে ভোট দেবেন না, এই চোরেদের ভোট দেবেন না, যারা আপনার চাকরি চুরি করেছে, যারা আমাদের শিক্ষা চুরি করেছে, যারা আমাদের স্বাস্থ্য চুরি করেছে, তাদের ভোট দেবেন না। মা, এই আবেদন করে একটা সুযোগ দিন।
দাদা, এইখানটা হিন্দি বেল্ট আছে, এইখানে।
মা, থোড়া খেয়ে हम भाजपा से। আচ্ছা, একটা সুযোগ দেবেন না। ওরে ভাই, হ্যাঁ, সিটি কলেজ। একটা সুযোগ দেবে বল।
আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, বিজেপি का उम्मीदवार हूँ। एक मौका आप बीजेपी को दें।
এটা বাজারের ব্যাক পোর্শন, মন্দিরে যাবে।
নিয়ে যাবে ভাই,
বাজারে। ও সুমন এদিকে সরকার, চল এদিকে
ভোট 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 দিন। আপনিও নিশ্চিত থাকুন আমি বাজারের সঙ্গে থাকব, আমিও বাজারের সঙ্গে। কাকাবাবু, আমার নাম সজল ঘোষ, আমি এখানকার বিজেপি প্রার্থী। একটা সুযোগ বিজেপিকেও দেন, এই আবেদন করছি আপনাদের প্রত্যেকের কাছে যে এবারের ভোট বিজেপির জন্য হোক। এবার ভারত মাতার পায়ে জোড়া পদ্ম দিতে পারে যাতে আমরা এই সুযোগ দিন। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আমার নাম সজল ঘোষ, আপনাদের কাছে আবেদন করছি এবারটা আপনারা ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ দিন। চোরেদের তাড়ান, সন্দেশখালির দলকে ভোট দেবেন। সন্দেশখালি দেখেছেন না টিভিতে? আপনারা মেয়ে, মহিলা, নারী, আর একটা নারীর সম্মান নিয়ে কিভাবে খেলা হচ্ছে, তাদের ভোট দেবেন না, এটাই আমি। আজকে মোদীজির নেতৃত্বে দেশ কত এগিয়েছে, লোকের পকেটে টাকা না থাকলেও কেনা বেচা, আপনারও কোনো চিন্তা নেই, সব বেঁচে গেল, টাকা এসে গেল। এটা বলে উন্নতি। আর তৃণমূলের উন্নতি মানে কি কাউন্সিলরের বাড়ি। তৃণমূলের করা উন্নতি মানে কাউন্সিলরের বাড়ি, কাউন্সিলরের সম্পত্তি।
প্রথমেই নিয়ে এদিকে চলে অঙ্ক মন্দিরে যা, এদিকে
একটা সুযোগ দেন ভাই, এই আবেদন করছি।
এখান থেকে এন্ট্রি মার, এখান থেকে কোন দিকে? এটা দিয়ে এন্ট্রি মার, ওটা দিয়ে মারবি।
এদিক দিয়ে নেবো, মাঝখানটা দিয়ে দেবো,
আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। Thank you. আমি এখানকার বিজেপির প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি একবার
বলছে প্রকাশ করে রেখেছে।
আছি, এটাই ভালো, তাই না? ভাই, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আপনাদের কাছে আবেদন করছি, এবারের নির্বাচনে একবার বিজেপিকে আশীর্বাদ করুন আপনারা, এই প্রার্থনা করছি। আপনাদের কাছে, ভাইদের কাছে একটা আবেদন, একবার ভারতীয় জনতা পার্টি মানে বিজেপিকে আপনারা আশীর্বাদ করুন, একবার সুযোগ দিন বিজেপি, এই আবেদন করছি। বিজেপিকে একবার জেতান।
আমাদের প্রার্থীর সাথে ব্যতীত করে আমাদেরকে
আপনাদের সকলের কাছে আমার আবেদন যে আমি বিজেপি দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। লিফলেটগুলো সবার কাছে পৌঁছে দিন। আমার আবেদন, আপনারা দয়া করে একটা বারের জন্য আমায় সুযোগ দিন এবং দয়া করে নিজেদের স্বার্থে, আমার জন্য নয়, বাংলাকে বাঁচাতে এই তৃণমূল নামক দলটাকে তাড়ান, পশ্চিমবঙ্গটাকে বাঁচান।
ওং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মঙ্গল কেশায় মঙ্গল স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন স্বস্তি ন বৃহস্পতি দদাতু। জয় মা, জয় মা, জয় মা। আমরা প্রসাদ দিয়েছি, প্রসাদ।
আসি।
হ্যাঁ।